থেকে মজদার ভাই দেখতে পাচ্ছেন চৌষট্টিতে জেলারই আসলে চাইল ডাল খেয়েছে এবং বিভিন্ন আস্তানা লালন সাধক থেকে শুরু করে
চৌষট্টি জেলা না, তখন ছিল হলো একুশটা উনিশটা।
শুয়োরের বাচ্চা মাছের পোনা ওই জিএল খেমা হয়ে তুলেছি।
বিভিন্ন ওরস বিভিন্ন জায়গায় কিন্তু আসলে দিন অতিবাহিত করেছে। সংসার রয়েছে, সংসার ছেড়ে এক সময় কিন্তু বিভিন্ন এই আস্তানাতেই থাকতো, এখন আর সেই আস্তানায় থাকে না। জন্থিয়ার গ্রামে এসেই তার জীবন এখন কেমন চলছে? তা এখন তার জীবন আসলে ভালোই চলছে। দেখতে পাচ্ছেন মজাদার নিয়েই কিন্তু সিগারেট খাচ্ছে।
এই গাড়ির সাক্ষাৎকারটা নে।
ধূমপান স্বাস্থ্যের জন্য আসলে ক্ষতিকর, তারপরও খাচ্ছে। আপনারা ধূমপানকে এড়িয়ে চলবেন। সে যেহেতু বিভিন্ন দরবার শরীফ, বিভিন্ন আস্তানা যে রয়েছে লালন সাইজির, সেসব জায়গায় কিন্তু সময় সময় পার করেছে।
আলুর খবর কি তোমার? তোমার এই আলুর সাক্ষাৎকারটা আলুর একটা
তো এখন কি আর সে আস্তানায় থাকেন না? না
না
প্রতিবেদন দাও।
থাকেন না না তো এই যে আস্তানায় যে যে গাঁজা মদ বিভিন্ন কিছু খায়, এগুলো খাওয়া কি ইসলাম দৃষ্টিতে কেমন মনে করেন?
না, ইসলামের দৃষ্টিতে খারাপ বলে, কিন্তু আমার দৃষ্টিতে ভালো।
ভালো না? যেহেতু আল্লাহর সৃষ্টি না, আল্লাহর সৃষ্টি খাওয়ার জন্যই বানাইছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা সাধু দরবেশদের জন্য।
হ্যাঁ, ওটা সাধুদের জন্য, মানে মন ভালো থাকে।
ও হ্যাঁ
আসলে এটা আমরা ওই যে ইয়াতে আফগানিস্তান, পাকিস্তান, তারপর ইসলামিক যে কান্ট্রিগুলো রয়েছে মধ্যপ্রাচ্যের, তারা কিন্তু আগে, এবং এমনকি সৌদি আরব, মক্কা মদিনায় কিন্তু এই নেশাগ্রস্ত বেশি ছিল। তো তারা এই নেশা করেই কিন্তু নামাজও পড়তো, সবই করতো, ইসলামিক
বেশি ছিল।
আর নিয়ে যায়।
সবই করতো। কিন্তু অনেক সময় তারা তাল হারিয়ে যেত, এই জন্য এগুলোকে হারাম করা হয় এক সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাল হারান যাবে না তো, নেশা করে যদি নেশা যদি নাই হজম করতে পারে তো সেটা না খাওয়াই ভালো।
হ্যাঁ, তাল হারাম যাবে না। হ্যাঁ, এর মানে নেশাকে হজম করে যদি তালে থাকা যায় তাহলে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তালিকা অলি আলাক পাওয়া যায়।
অলি আল্লাহ পাওয়া যায়। আসলে সেটা একটা চরম সাধনার ব্যাপার, আসলে এটা সবাই খেতে পারে না। যারা এই শুদ্ধি খায় তারা কিন্তু আসলে প্রচুর আল্লাহ ভক্ত এবং মানুষের ভক্ত, মানুষকে ভালোবাসে।
আল্লাহ ভক্ত লোকে সিদ্ধি খায়।
হ্যাঁ, সিদ্ধি খায় আল্লাহ ভক্ত লোকে।
গাঁজা গাঁজা যে কোনো লোকের জন্য না, গাঁজা গাঁজা নামই তো নাই, সাধু দরবেশের জন্য সিদ্ধি।
হ্যাঁ হ্যাঁ, ও
আচ্ছা তোমার সাক্ষাৎকারটা দেই, যে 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 সাক্ষাৎকারটা দেই, আলুর আলুর ছবি টবি দিয়ে ধরো
সিদ্ধি, ও সিদ্ধি, আলুর আসলে সিদ্ধি,
দিছে দিছে আলুও দিছে।
ধরো
সিদ্ধি আসলেই আমরা যতই খারাপ বলি আসলে মস্তিষ্কের জন্য অনেকটা ক্ষতিও রয়েছে, আবার অনেকটা লাভও রয়েছে।
আলুর সাক্ষাৎকারটা দিয়ে দেই। লাউ
এগুলো কিন্তু আসলে যারা সাধু সঙ্গের সাথে সঙ্গ দিয়ে থাকে, লালন সাঁইজির সাথে সঙ্গ দিয়ে থাকে, তারা কিন্তু এগুলো সবসময় পালন করে থাকে এবং তারা এটা মেনে থাকে। কোনো সময় কিন্তু সেটাকে হারাম বলে না, যদিও এটা পরবর্তীতে হারাম হয় হয়েছে, কিন্তু আসলে তারা হারাম মানতে রাজি নয়।
রাজি নাই।
এই জনগণের জন্য কিছু বলেন।
জনগণের জন্য আর কি বলবো, এখন এই ছোট ছোট পোলাপানের জন্য মনে করেন যে আমাদের মতো যারা সিনিয়র খোর
হাসিনা কি আসতেছে?
হুম,
তাদের খুব সমস্যা হয়ে গেছে।
সমস্যা হয়ে গেছে,
হ্যাঁ, সমস্যা, বিরাট সমস্যা হয়ে গেছে।
বিরাট সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
জুনিয়র করছে, সিনিয়র করছে সমস্যা।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখা যাব। আবার অন্য একটি ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি।
এই যে এগারো নাও একটা, এই যে এগারো।
আসসালামু আলাইকুম।